দেখুন, স্বপ্ন কম বেশি সকলেই দেখে থাকেন। দেখুন, স্বপ্ন সর্বদা সত্যি হয় না, কখনো কখনো স্বপ্ন সত্যি হতে দেখা যায়। মূলত স্বপ্ন তিথি নক্ষত্রের প্রভাবে মানুষের জীবনে আলাদা আলাদা প্রভাব ফেলে থাকে। অর্থাৎ আপনি একই ধরনের স্বপ্ন আলাদা আলাদা নক্ষত্র বা আলাদা আলাদা তিথিতে দেখলেও তার প্রভাব আপনার জীবনে ভালো হতে পারে, আবার মন্দ হতে পারে। তো সেরকমই যদি আপনি কখনো কোনো মৃত ব্যক্তির স্বপ্ন দেখছেন, তাহলে আপনার কোনো ইনকমপ্লিট যদি কোনো কাজ রয়েছে, বহুদিন ধরে পেন্ডিং হয়ে রয়েছে, বহুদিন ধরে হচ্ছে না, তাহলে সেই কাজ দ্রুত কমপ্লিট হতে দেখতে পাবেন আপনারা। আপনি যদি দেখছেন স্বপ্নে কোনো মৃত মানুষের সঙ্গে আপনি কথা বলছেন, তাহলে জেনে রাখুন আপনার যে মনস্কামনা আছে তার দ্রুত পূর্ণ হবে। তৃতীয়ত, যদি আপনি স্বপ্ন দেখছেন সেই মৃত মানুষটি শ্মশানে পুড়ে যাচ্ছে, তাহলে জেনে রাখুন আপনার সমস্ত রকমের যে ঝামেলা রয়েছে সমস্ত কিছু দূর হয়ে যেতে দেখতে পাবেন। যদি কোনো লিগাল সমস্যা রয়েছে তাও কিন্তু দ্রুত মিটে যাবে। কিন্তু এই একই স্বপ্ন যদি আপনারা দ্বাদশী তিথিযুক্ত দিনে দেখছেন, তাহলে সেই স্বপ্ন আপনার ক্ষেত্রে শারীরিক সমস্যা এবং বড় কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, কোনো অপারেশন এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। তাই এগুলি খেয়াল রাখুন, সাবধানতা অবলম্বন করুন।